এই যে আমার চিলে কোঠাই, রোদ পালকের মায়ায়, আকাশ এসে গল্প জমায়, মেঘ থাকে তার ছায়ায়। তাদের সাথে গল্পে মাতে শঙ্খ চিলের দল। সৃষ্টি সবই আমার রবের, দিয়ে অথই জল। চাঁদের সাথে গল্পে মাতে মধ্যরাতের ফুল। সৃষ্টি সবই আমার রবের, এই ধরণী কুল। পুকুর জলে শাপলা হাসে, পদ্ম ফোটে নির্ভুল। কুল মাখলুকাত তাসবি জপে, তার প্রেমে মাশগুল। কোন কারিগর মানুষ বানায়, দিনের শেষে রাতকে নামায়? রংধনুতে কে রাখে রং দিগন্তের গায়? আকাশে সে গল্প জমায়, মেঘ থাকে তার মায়ায়। কুন ফায়াকুন, কুন ফায়াকুন।